স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু বিখ্যাত আবিষ্কার এবং তাদের উদ্ভাবকদের সম্পর্কে। চলুন শুরু করি। বাল্ব। প্রথমে আসি থমাস এডিসনের আবিষ্কৃত বাল্বের কথা। আঠারোশো উনআশি সালে তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন, যা রাতের অন্ধকারে আমাদের জীবনে আলো নিয়ে এসেছে। আসে আলেকজান্ডার গ্রাহাম বেলের ফোন। আঠারোশো ছিয়াত্তর সালে ফোনের উদ্ভাবন যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব ঘটায়, যা মানুষকে দূরত্বের মধ্যে সংযুক্ত করেছে। গাড়ি। হেনরি ফোর্ডের গাড়ি আবিষ্কার উনিশশো আট সালে আসে। ফোর্ডের আধুনিক গাড়ি উৎপাদন প্রক্রিয়া আমাদের যাতায়াতের নতুন মাত্রা যুক্ত করেছে। কম্পিউটার। চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মাধ্যমে আধুনিক কম্পিউটারের ধারণা জন্মায়। তার কাজের ভিত্তিতে আজকের ডিজিটাল যুগের পথ তৈরি হয়। পেনিসিলিন। আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে আবিষ্কার করেন পেনিসিলিন, যা চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব ঘটায় এবং ব্যাকটেরিয়াল সংক্রমণের বিরুদ্ধে আমাদের সুরক্ষা দেয়। এসব উদ্ভাবক তাদের কাজের মাধ্যমে মানব সভ্যতাকে নতুন দিগন্তে নিয়ে গেছেন। তাদের কৃতিত্ব আমাদের দৈনন্দিন জীবনে অদৃশ্য প্রভাব ফেলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।